আমরা এখন মণিপুরের ইম্ফলের ইমা কেইথেল মার্কেটে আমরা এসেছি। এটা খুব সুন্দর মার্কেট একটা মণিপুরের। এটা হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে পুরনো এবং সবথেকে বড় একটা মার্কেট ইমা কেইথেল মার্কেটটা। এখানে এটা হচ্ছে 1600 শতাব্দী প্রাচীন, মানে পৃথিবীর মধ্যে সবথেকে পুরনো এবং প্রাচীন মার্কেট, 1600 শতাব্দী। 10,000 মহিলা দ্বারা পরিচালিত, সব মহিলারাই করবেন। 10,000 মহিলা মিলে এই মার্কেটটা পরিচালনা করেন। এটা হচ্ছে পৃথিবীর সবথেকে প্রাচীন এবং সবথেকে বড় মার্কেট, বিশাল বড় এরিয়া নিয়ে। মণিপুরটা গত 10 দিন ধরে বন্যা প্লাবনে পুরো ভেসে গিয়েছিল, এই মার্কেটও ভেসে গিয়েছিল। আজকে সবে খুলেছে। চারিদিকে এখনও নোংরা আবর্জনা ছড়িয়ে আছে, তার মধ্যে ব্যবসায়ীরা, মহিলারা এই মার্কেটটাকে সাজিয়ে গুছিয়ে চেষ্টা করছে এই মার্কেটটাকে চালানো। আমরা এখন এই মার্কেটের মধ্যে এসেছি।
আমরা এখন চলেছি এশিয়ার মধ্যে সবচেয়ে বড় এবং প্রাচীন মার্কেট ইমা কেইথেলের দিকে। রাস্তার ধারে ধারেও মহিলাদের তাদের বিক্রি সামগ্রী নিয়ে তারা বসে আছেন। বন্যা কবলিত মণিপুরে আজকেই এই প্রথম এই বাজার খোলা হয়। চারিদিকে পুলিশ প্রশাসন এবং স্থানীয় মানুষের সহযোগিতায় একদিকে স্তূপীকৃত ময়লা আবর্জনা গাড়ি করে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, অপরদিকে সর্বত্র বড় বড় মোটর ও পাইপ দিয়ে মার্কেটের ভেতর এবং রাস্তার জল সরানো হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায়। বন্যায় এই মার্কেটের অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। বহু গার্মেন্টস থেকে শুরু করে বহু মূল্যবান সামগ্রী নষ্ট হয়ে যায়। মার্কেটের মাত্র 20% আমরা খোলা পেয়েছি, বাকি সব দোকান এখনো বন্ধ ছিল। মণিপুরের মহিলাদের দ্বারা তৈরি বিভিন্ন রকম হস্তশিল্প সামগ্রী থরে থরে সাজানো আছে।
ধীরে ধীরে আমরা প্রবেশ করলাম ইমা কেইথেল মার্কেটে। মেইতেই ভাষায় ইমা অর্থ মা আর কেইথেল মানে বাজার, অর্থাৎ মায়েদের দ্বারা পরিচালিত বাজার। মাদারস্ মার্কেট বিশ্বের একমাত্র মহিলা পরিচালিত বাজার এই ইমা মার্কেট, যেটি ষোড়শ শতাব্দীতে নির্মাণ করা হয়। কাংলা ফোর্টের পশ্চিমে লক্ষ্মী মার্কেট, ওল্ড মার্কেট এবং নিউ মার্কেট নামক তিনটি বিশাল ভবন নিয়ে এই ইমা কেইথেল গঠিত, যার দুটি ভবন রাস্তার উত্তর দিকে আর একটি দক্ষিণ দিকে। এই ইমা কেইথেলের উৎপত্তির পেছনে একটা ইতিহাস আছে। সেই সময় মণিপুরে লালুপকাবা নামক একটি প্রথা ছিল, অর্থাৎ বলপূর্বক শ্রম। এই প্রথা অনুসারে রাজা মণিপুরের পুরুষদের থেকে রাজকীয় কর আদায় করতেন আর তাদের দিয়ে রুক্ষ ভূমিতে চাষাবাদ এবং যুদ্ধের জন্য দূরবর্তী দেশে পাঠাতেন। গ্রামে পড়ে থাকত পরিবারের মহিলা এবং শিশুরা। সংসারের হাল ধরতে বাড়ির মহিলারা নিজ নিজ জমিতে চাষাবাদ করে বাজারে রপ্তানি করতেন। আর ধীরে ধীরে গড়ে ওঠে সাপ্তাহিক বাজার, আর এইভাবেই গড়ে ওঠে এই মাদারস্ মার্কেট বা ইমা কেইথেল।
এই বাজারটি বাজারের সকল বিক্রেতাদের একটি ইউনিয়ন দ্বারা পরিচালিত হয়। এটি কেবলমাত্র একটি প্রথা বজায় রাখে। বিবাহিত মহিলারাই একমাত্র এখানে স্টল স্থাপনের অনুমতি পায়। এখানকার অধিকাংশ বিক্রেতাই 40 থেকে 70 বছর বয়সী। ইমা কেইথেলে হাজার রকমের পসরা নিয়ে বসে আছেন প্রাচীন এবং নবীনরা। কপালে তিলক, গায়ে ফানেক আর ইন্নাফি, তিলক চর্চিত সদা হাস্যময় মুখ। তাদের কাঁধেই ন্যস্ত সারা গোটা রাজ্যের বাণিজ্য আর অর্থনীতির ভার। এমন একটা রাজ্য, তাও আবার আমাদের দেশেই, ভাবতেই অবাক লাগে। এখানে বিভিন্ন রকম কাঠের খেলনা, মণিপুরি পুতুল এবং আরো নানাবিধ জিনিস বিক্রি হচ্ছে। বাজারের তিনটি বিল্ডিং পৃথক পৃথক পণ্য সামগ্রীর জন্য নির্দিষ্ট করা রয়েছে। কোনোটি গার্মেন্টসের জন্য, কোনোটি সবজি মাছ এসবের জন্য, আবার কোনোটি বা পুজো আচ্চার সামগ্রী, গামছা, বাসন কোসন, গয়নাগাটি এসবের জন্য।
কোন রকম সরকারি সুযোগ সুবিধা ছাড়াই দেশের একেবারে প্রান্তিক রাজ্য মণিপুরের মহিলারা নিজেদের কর্তব্য জ্ঞানের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছেন এবং নিজেদের অর্থনীতির দায়ভার নিজেদের হাতে রাখেন। রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে তারা কোনো সংরক্ষণের হাত ধরে চাকরির তোয়াক্কা না করে স্বাধীন ব্যবসার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে সদিচ্ছা থাকলে সবকিছুই করা যায়। এখানে অত্যন্ত সুন্দর নানা রঙের মণিপুরী পোশাক পরিহিত ড্যান্সিং ডল বিক্রি হচ্ছে। আর পাশেই মণিপুরী মহিলাদের হাতের বোনা বেতের নকশা করা বাস্কেট ব্যাগ বিক্রি হচ্ছে।
এখানে বিভিন্ন ধাতুর তৈরি বালা, চুড়ি, তাবিজ, মাদুলি, মালা সহ আরো অনেক কিছু বিক্রি হচ্ছে। ইমা কেইথেল এমন একটি জায়গা যেখানে নারীরা রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক স্বাধীনতা উপভোগ করেন এবং বাণিজ্য কার্যক্রম ছাড়াও এই বাজারের মহিলারা মণিপুর সহ উত্তর পূর্ব অঞ্চলের সামাজিক ও রাজনৈতিক সমস্যাগুলিতে মশাল বহনকারী হিসেবে কাজ করেন। আক্ষরিক অর্থেই ইমা কেইথেল হল মাদারস্ মার্কেট। গার্মেন্টসের মধ্যে প্রধানত তাঁতের জিনিসপত্র বিক্রি হয়, বিশেষ করে মেইতেই ঐতিহ্যবাহী কাপড়, যার মধ্যে রয়েছে ফানেক, শাড়ি আর ইনাফি। মূল বিল্ডিংগুলোর বাইরেও প্রচুর বাজার আর স্টল, এবং অবশ্যই সেখানেও মহিলা বিক্রেতাদের রমরমা। বিক্রি হচ্ছে শাক সবজি, ফল মূল, শৌখিন ছাতা, চশমা, বিভিন্ন রকমের খেলনা, ঘর সাজানোর জিনিস, এরকম আরো অনেক কিছু। এবং এর অধিকাংশ জিনিসই মায়ানমার, বাংলাদেশ এবং চীন দেশীয়।
তা এই দাদা ভাই কলকাতার মানুষ, এইখানে 16-17 বছর ধরে এই মণিপুরে আছেন। এইখানে মণিপুর ইমা মার্কেটে উনি ব্যবসা করছেন কলকাতা থেকে এসে। খুব এখানকার পরিবেশ খুবই ভালো, বিশাল বড় মার্কেট। হ্যাঁ, খুব এনজয় করছি। দাদা আমাকে এখানে চা খাওয়ালেন, হ্যাঁ, আর দাদার দোকান থেকেও কেনাকাটা করেছি। খুব সুন্দর দোকান, গার্মেন্টসের দোকান। আপনারা যারা আসবেন তারা এইখান থেকে কেনাকাটা করবেন, খুব সস্তায় উনি দেবেন, খুব ভালো জিনিস, প্রোডাক্ট, ছেলেদের জামা, মেয়েদের সমস্ত প্রোডাক্ট, জামা কাপড়, গার্মেন্টস সব কিছুই পাওয়া যায়।
इमा मार्केट कैथल है, इसमें आने से सब सामान मिलेगा, सब चीज़ सस्ता मिलता है और प्लस में यह सब विभिन्न प्रकार के सामान मिलेगा और इंडिया बोलिए, चाइना बोलिए, बांग्लादेश बोलिए, सब सामान मिलता है।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
और मणिपुर के सामान मिल जाए, सब सामान आपको मिल सकेगा।
হুম
सर सब आइए, सब भाई लोग से अनुरोध है, जब मणिपुर घूमने आइएगा तो आलू गली में आइएगा, थोड़ा घूमिए, आप देखिए, इधर सामान सस्ता मिलेगा।
হ্যাঁ হ্যাঁ বাহ, ঠিক আছে, তাহলে সবাই শুনে নিয়েছেন। তাহলে এই মার্কেটটা সবাই আসবেন। এটা সবথেকে এশিয়ার কেন ওয়ার্ল্ডের মধ্যে ওল্ড মার্কেট। হ্যাঁ, এটা 16th century পুরনো মার্কেট, মহিলাদের দ্বারা পরিচালিত মার্কেট, ভেতরে আছে। আর এইখানে হচ্ছে বাইরে সব মানে ছেলেরা সব মার্কেট করে, যাদের দোকান আছে। খুব ভালো লাগবে। ওকে দাদা।
স্বাধীনতার পরবর্তীকালে সকল মহিলা পরিচালিত বাজারগুলো হয়ে দাঁড়ায় এক একটি সামাজিক ও রাজনৈতিক ধ্যান ধারণা ও মতবিনিময় কেন্দ্র। আজকের মতন যখন মিডিয়ার এত প্রভাব ছিল না, তখন রাজ্যের মানুষ এই ইমা কেইথেলে জড়ো হতেন শুধু গুরুত্বপূর্ণ খবর জানতে বা তথ্যের আদান প্রদান করতে। তাই মণিপুরের আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে নারীদের অবদান ছিল অসীম। এই ইমা কেইথেলের সব দিক থেকে মণিপুরী মহিলাদের কাছে দ্বিতীয় পরিবার বললে কম বলা হবে। সারাদিনের বেচাকেনা, সুখ দুঃখ, হাসি ঠাট্টা, লাভ লোকসানের হিসাব নিকাশের মাঝেও এই বাজার আজ প্রায় 500 বছর ধরে মণিপুরের সাংস্কৃতিক পীঠস্থান হিসেবে কাজ করে আসছে। এই মাদারস্ মার্কেট শুধুমাত্র নারী ক্ষমতায়ন নয়, মণিপুরের ইতিহাসের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে।